এই ব্যতিক্রম কোশ্চেনগুলো দরকার জন্যই হচ্ছে মূলত শিক্ষক প্রয়োজন। কারণ আপনি যদি বই দেখে শুধু পড়েন তখন দেখবেন কি এক এক প্রকাশনীর বইতে এক এক রকম অ্যান্সার দেওয়া, কেউ ব্যাখ্যা দেওয়া নাই। এই জন্যই আপনার টিচার প্রয়োজন। নীলাচল শব্দের সন্ধি বিচ্ছেদ কি? নীল যোগ অচল নাকি নীল যোগ আচল? দৈনিক শব্দের প্রত্যয় কি? দিন যোগ এক নাকি দিন যোগ ইক? এলাম দেখলাম জয় করলাম, এটা কোন ধরনের বাক্য? সরল, জটিল নাকি যৌগিক? আমাকে যেতে হবে, আমাকে এটা কোন কারক? কিংবা বৃষ্টি পড়ে, বৃষ্টি কোন কারক? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কি আসলেই কর্মকারক হয়? আজ থেকে আইজ কোন ধ্বনি পরিবর্তন? আমরা জানি দুটি ধ্বনির মিলনকে হচ্ছে সন্ধি বলে। তাহলে কারাগার শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? কার যোগ আগার নাকি কারা যোগ আগার? তোমার নাম কি? ব্যাকরণিক দিক থেকে এই কি শব্দটা এখানে কি? সর্বনাম, বিশেষণ নাকি ক্রিয়া বিশেষণ নাকি অব্যয়? এখানে যে প্রশ্নগুলো বলা হলো এগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে। জেনারেল নলেজ থেকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করি। বলুন তো, হস্তলিখিত সংবিধানে মোট কতজন স্বাক্ষর করেনি? 1, 2, 3, 4 নাকি অসংখ্য? বাংলার প্রথম স্বাধীনতা ঘোষণাকারী সুলতান কে আর বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম সুলতান কে? এই দুটার মধ্যে আসলে পার্থক্য কি? বাঙালি জাতীয়তাবাদের জনক কে? বিগ ব্যাং থিওরির জনক কে? এটা জাহাঙ্গীরনগর ভার্সিটি কোশ্চেন এসেছিল। আসলে কি প্রচলিত যে অ্যান্সারটা এটাই কি রাইট? SFF মুক্তিযুদ্ধে এই বাহিনীটি কাদের দ্বারা গঠিত হয়েছিল বা SFF কোন অপারেশন পরিচালনা করছে, এটার ফুল মিনিং কি? বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য হিসাবে যোগদান করে এবং বর্তমানে কততম সদস্য? দুটো প্রশ্ন কিন্তু এক না। পর্তুগিজদের বাংলা থেকে বিতাড়ন করে কে? অপরিচিতা গল্পে বিশেষ মূল্য আছে কার? বিলাসী গল্প অনুসারে সার্থকতার কাজ নয় কোনটা? ন্যাড়া কোথা থেকে প্রচুর পরিমাণে গৌরব করিবার মতো অভিজ্ঞতা অর্জন করেছেন? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2011 সালের প্রশ্ন। দুর্ভিক্ষে আল্লাদির কতজন মারা যায়? তারা সামনে admission, BCS কিংবা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে এটা মুখস্থ করে কিন্তু আপনি বেশি দূরে এগুতে পারবেন না। আপনি যদি বুঝে বুঝে পড়েন, প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি কিন্তু বাংলা ব্যাকরণে দক্ষ হয়ে উঠতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি বলবো শুধু বইয়ের প্রশ্নগুলো মুখস্থ না করে যদি বুঝে বুঝে পড়ার চেষ্টা করেন। শৈশব থেকে আমাদের বাংলা grammar এর প্রতি গুরুত্ব দেওয়া হয় না। একটা চাকরি না পেলে কিংবা একটা ভার্সিটিতে চান্স না পেলে যে পরিমাণ মেন্টাল টর্চার করা হয়, সেটা কিন্তু তখন কোন সাবজেক্ট পড়েন নাই বা কোন সাবজেক্ট পারেন নাই তার উপর দায়ভার দিলে কিন্তু হবে না। বাংলা grammar পড়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডিটেলস পড়বেন একবারে গণিত যেভাবে পড়েন, একটা থিওরি জানার পরে তারপর ওইটাকে অ্যাপ্লাই করেন, বাংলা ব্যাকরণের ক্ষেত্রেও সেম। তারপরও কিছু কোশ্চেন পাবেন হচ্ছে ব্যতিক্রম। এই ব্যতিক্রম কোশ্চেনগুলো দরকার জন্যই হচ্ছে মূলত শিক্ষক প্রয়োজন। কারণ আপনি যদি বই দেখে শুধু পড়েন তখন দেখবেন কি এক এক প্রকাশনীর বইতে এক এক রকম অ্যান্সার দেওয়া, কেউ ব্যাখ্যা দেওয়া নাই। এই জন্যই আপনার টিচার প্রয়োজন। আপনি অনলাইন কিংবা অফলাইন যেখানেই পড়েন না কেন টিচারের সান্নিধ্যে থেকে এই প্রবলেমগুলো সমাধান করার চেষ্টা করবেন। আর জেনারেল নলেজ পড়ার ক্ষেত্রে বলবো, এই বিষয়টা যত গভীরভাবে পড়বেন তত ভালো। আপনি একটা বই পড়ে বলবেন আপনার ছোট ভাই কিংবা মা বাবাকে বলবেন এখান থেকে কোশ্চেন করে আমাকে আটকাইতে পারো কিনা। জানার আগ্রহ থাকতে হবে, টিচারের চেয়ে আপনার বেশি জানতে হবে। এই আগ্রহটা যদি আপনার মধ্যে তৈরি হয় তাহলে কিন্তু আপনি জেনারেল নলেজ পড়ার ক্ষেত্রে দক্ষ হইতে পারবেন। আমাদের অনলাইন কোর্সে আপনারা অ্যাড হতে পারেন। এক্সামগুলো নেগেটিভ মার্কে হয়, আর এক্সামগুলো এরকম না যে প্রিভিয়াস কোশ্চেন থেকে শুধু দেওয়া হয়, এটা আমাদের করা কোশ্চেন। যত আটকাবেন তত ভালো আপনার জন্য। কারণ এখন যদি ধাক্কা খান পরীক্ষার হলে যেয়ে পাক্কা হয়ে যাবেন। পরীক্ষার হলের সিচুয়েশনটা কিন্তু আমরা এখানে বসে জীবনেও ক্রিয়েট করতে পারবো না। কোচিং পরীক্ষার ভার্সিটি পরীক্ষা দুইটা কিন্তু এক। তারা যদি ভালো মনে করেন তাহলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। যতই অফলাইনে পড়েন না কেন আমি বলবো অবশ্যই অনলাইনের একটা ব্যাকআপ রাখতে, কারণ অফলাইনে কিন্তু ক্লাসগুলো রেকর্ড থাকবে না, অনলাইনে ক্লাসগুলো রেকর্ড থাকে। আর কোচিং থেকে কিংবা যেখান থেকে কোনো শিট বা কোনো সাজেশন দিলে সেটার উপর ডিপেন্ড করবেন না, কারণ এই শিট বা সাজেশন থেকে পড়লে যদি কমন পড়ে যেত তাহলে এত পরিমাণ ফেল আসতো না। আলহামদুলিল্লাহ আমাদের অনলাইন স্টুডেন্ট রাবেয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের 16তম হয়েছে এবং জিনিয়া নুসরাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের 24তম হয়েছে। এমন আরও অনেক সাফল্য রয়েছে। মূলত আপনার সাফল্যের দাবিদার কিন্তু আপনি নিজে, আমরা কেবল পথ প্রদর্শক। সবাই ভালো থাকবেন ও আল্লাহ হাফিজ।